আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা।
নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের গণিত বিষয়। আজকে নিয়ে এলাম কোনো মজার বিষয় নয়, কোনো কৌশলের বিষয় নয়, যুক্তি দিয়ে আমরা দেখব যে এক ওয়ান ওয়ানটা মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা। ও এক বা ওয়ান মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? উত্তরটা আমরা সবাই জানি। আমরা এক বাক্যে সাথে সাথে উত্তর দিয়ে দেব, এক মৌলিক না, এক যৌগিক না। তাহলে একই, এই উত্তরটা আমরা জানি না। এক তাহলে কি মৌলিক নয়, যৌগিক নয়? তাহলে এক তো একটা কিছু, সেটা কি? সেটাই আজকের বিষয়। তবে তার আগে মৌলিক আর যৌগিক নিয়ে সংক্ষেপে একটু এখানটা দেখে নেব আমরা। মৌলিক সংখ্যা হতে গেলে কি কি শর্ত পূরণ করতে হয়, আর যৌগিক সংখ্যা হতে গেলে কোন কোন শর্ত পূরণ করতে হয়। তারপর আমরা ফিরছি একই ওয়ানে ফিরছি। একটি সংখ্যা ধরে নিলাম সেভেন। সেভেন মৌলিক না যৌগিক? মৌলিক সংখ্যা হতে গেলে কমপক্ষে দুটি উৎপাদক বা গুণনীয়ক লাগবে। উৎপাদক আর গুণনীয়ক ব্যাপারটা কি? উৎপাদক বা গুণনীয়ক এই ব্যাপারটা আবার কি? সাতকে কি কি দিয়ে ভাগ করা যায়? আমরা জানি সাতকে এক দিয়ে ভাগ করা যায়, সাত দিয়ে, আর সাতকে এক দিয়ে ভাগ করা যায়। এক দিয়ে আর সাত দিয়ে, ওয়ান সেভেন আর ওয়ান দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, নিঃশেষে, অর্থাৎ কোনো অবশিষ্ট বা ভাগশেষ থাকে না। সাতকে কি আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো না? সাতকে তিন দিয়ে হ্যাঁ ভাগ করা যাবে, কিন্তু সেটা নিঃশেষে বিভাজ্য হবে না, কিছু অবশিষ্ট থাকবে, কিন্তু আমরা তাকে উৎপাদক বা গুণনীয়ক বলবো না। নিঃশেষে বিভাজ্য হলে তবেই তাকে বলবো উৎপাদক বা গুণনীয়ক। তাহলে সাতকে ভাগ করা গেছে এক দিয়ে আর সাত দিয়ে, নিঃশেষে বিভাজ্য হয়েছে ওয়ান আর সেভেন দ্বারা। দুটি উৎপাদক পেয়েছি মাত্র, আর উৎপাদক নেই, তাই সাত মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হতে গেলে যে শর্ত পূরণ করতে হয় সেভেন সেটি পূরণ করেছে, তাই সেভেন হলো মৌলিক সংখ্যা।
সেভেন মৌলিক সংখ্যা। আরেকটি এক্সাম্পল নেওয়া যাক, থার্টিন। থার্টিন নিলাম। থার্টিনকে কি কি দিয়ে ভাগ করা যায়? অবশ্যই এক থার্টিন আগে লিখবো, কারণ এক দিয়ে আর সেই সংখ্যাটা, সেই সংখ্যাটা মানে তেরো, এই যে যেটা লিখেছি এটাকে সেই সংখ্যা বলছি, যে সংখ্যাকে ওয়ান এবং সেই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় বা বিভাজ্য হয় নিঃশেষে, সেগুলি তার উৎপাদক বা গুণনীয়ক। তো তেরোর উৎপাদক বা উৎপাদক বা গুণনীয়ক দুটো পেয়েছি, তাহলে এটি মৌলিক সংখ্যা। দুটি উৎপাদক পেলে সেটি মৌলিক সংখ্যা, আর দুইয়ের বেশি পেলে তাহলে সেটি যৌগিক সংখ্যা। আরো একটি নেওয়া যাক সংখ্যা, আমরা টুয়েলভ নিলাম। টুয়েলভ এটা মৌলিক না যৌগিক একটু দেখে নিই। টুয়েলভকে ভাগ করা যায় এক আর টুয়েলভ অবশ্যই আগে লিখে দিলাম, এক আর বারো দিয়ে ভাগ তো করা যাবে, যে কোনো সংখ্যাকে এক এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তো এক এবং বারো লিখে দিলাম টুয়েলভ। এরপর দেখছি দুই তিন চার ছয় থ্রি ফোর সিক্স, এগুলো দিয়েও ভাগ করা যায়। তাহলে অনেকগুলো উৎপাদক বা গুণনীয়ক রয়েছে, দুটোর বেশি। আর যৌগিক সংখ্যা হতে গেলে কমপক্ষে তিনটে উৎপাদক থাকতে হবেই, তিনটি, কমপক্ষে তিনটি থাকতে হবেই যৌগিক সংখ্যা হতে গেলে। দুটো তো থাকবেই, কমপক্ষে তিনটে থাকতে হবে এবং তার বেশি বেশি থাকতে পারে। তাহলে টুয়েলভ যৌগিক সংখ্যা পূরণের, যৌগিক সংখ্যা হতে গেলে সেই শর্তটা পূরণ করেছি, তাই বারো হলো, টুয়েলভ হলো যৌগিক সংখ্যা। এইভাবে আমরা যদি পনেরো লিখি, ফিফটিন লিখলাম, একে ভাগ করা যায় ওয়ান ফিফটিন দিয়ে অবশ্যই। এরপর আছে থ্রি ফাইভ, তাহলে তিনটে বেশি আছে, তিনটে তো থাকতে হবে, তিনটেরও বেশি রয়েছে, কমপক্ষে তিনটে থাকতে হবে, তাহলে ফিফটিন হলো যৌগিক সংখ্যা। এবার আসছি একে ওয়ান। এই ওয়ান সংখ্যাটাকে কি কি দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যায়? ওয়ানকে কেবলমাত্র ওয়ান দিয়েই ভাগ করা যায়, তাহলে এর উৎপাদক একটা ওয়ান, একটি এবং সেটা এক। তাহলে উৎপাদক যদি একটি হয় তাহলে মৌলিক সংখ্যা তাকে আমরা বলতে পারছি না। মৌলিক সংখ্যা হতে গেলে দুটি উৎপাদক চাই চাই, হচ্ছে না। আর যৌগিক সংখ্যা হতে গেলে তিনটি উৎপাদক কমপক্ষে চাই, তো যৌগিকের তো কোনো প্রশ্নই এখানে আসছে না। আর একটি যদি কমপক্ষে থাকতো তাহলে একে আমরা বলে দিতাম ওয়ান মৌলিক সংখ্যা, এক মৌলিক সংখ্যা, কিন্তু আর নেই, তাহলে এক মৌলিকও নয় যৌগিকও নয়, তাহলে একটা কি এক নিরপেক্ষ সংখ্যা, এক নিরপেক্ষ সংখ্যা, না মৌলিক না যৌগিক, তাহলে একটা হলো নিরপেক্ষ সংখ্যা। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো গণিত বিষয় নিয়ে। নামতা চলছিল, খেলার ছলে নামতা, ছকের মাধ্যমে নামতা, অবশ্যই ফিরব। বেশ কিছু নামতা খেলতে খেলতে ছকের মাধ্যমে দেখিয়েছি, এখনো অনেক বাকি রয়েছে, সেইগুলো নিয়ে ফিরে আসছি শীঘ্রই। দেখা হচ্ছে আবার।